নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের এই জ্যোতিষ বন্ধু JyotishriSkumar. একটা বিশেষ দিন আগামী বারোই এপ্রিল হনুমান জয়ন্তী উৎসব উপলক্ষে আমরা আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করে থাকতে পারি। সেই পদ্ধতি নিয়ে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব কিছু, যে পদ্ধতিতে আমরা বজরংবলীকে যদি সেই দিন আমরা পূজা করি বা সেই মন্ত্র পাঠ করি, তাহলে কিন্তু আমরা অনেক সমস্যা থেকে সমাধানের পথ পাব। কেননা আমরা প্রত্যেকেই জানি যে এই কলিযুগে একমাত্র এই বজরংবলীকে ডাকলেই উনি কিন্তু সাড়া দেন, সঠিক যদি অন্তর দিয়ে ডাকা যায়। তাই আপনাদের নিয়ারেস্ট যে মন্দির আছে, হনুমানজির মন্দির, সেখানে হনুমান জয়ন্তীর দিন আপনারা চলে যাবেন স্নান করে। আপনারা সঙ্গে একটা তুলসীর মালা বা ওখান থেকে কিনে নেবেন তুলসীর মালা, আর মেটে সিঁদুর, লাড্ডু যেগুলো ওনার প্রিয়, এগুলো নিয়ে আপনারা উপস্থিত হবেন হনুমানজির মন্দিরে। আর কি নেবেন? চামেলি তেল দিয়ে একটা প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে দুটো লবঙ্গ ফেলে দেবেন। সেই প্রদীপটা ওনাকে দেখিয়ে ওটা ওনার সামনে একটু কাছাকাছি কোথাও রেখে দেবেন। এবং আপনারা হনুমান চালিসা নবার পাঠ করবেন। মঙ্গলের নাম্বার হচ্ছে নয়। এই দু হাজার পঁচিশ যোগ করে দেখুন নয়। এই বছরটা কিন্তু হনুমানজির বছর। এই বছর এই বিশেষ দিনে তার কাছে যা কিছু প্রে করা যায় তাই কিন্তু পাওয়া যায়। আর আপনারা প্রে করার সময় তার কাছে বলবেন যে প্রভু, আপনার অনুগ্রহ শক্তি দিয়ে, তিরোধান শক্তি দিয়ে, কৃপা শক্তি দিয়ে, জ্ঞান শক্তি দিয়ে, ইচ্ছা শক্তি দিয়ে আমার এই মনস্কামনা পূর্ণ করুন। আপনারা নবার হনুমান চালিসা পাঠ করবেন আর একবার মাত্র বজরং বান পাঠ করবেন। পাঠ করে আপনারা ষষ্ঠাঙ্গে ওনাকে প্রণাম করে ওনার ওখানে যে মেটে সিঁদুর রয়েছে, সেই মেটে সিঁদুর আপনারা যেটা দিয়েছেন সেই মেটে সিঁদুর ওনার শরীরে দেওয়া হবে। তারপর একটি ফুল ওই মেটে সিঁদুর ওনার শরীরের সাথে একটু লাগিয়ে বা ওনার পায়ের থেকে একটু সিঁদুর নিয়ে সেই ফুলটি আপনি সারা বছর আপনার কাছে রেখে দিন, পার্সের মধ্যে বা ইয়েতে ওটা রেখে দিন, কিংবা ওই সিঁদুর দিয়ে আপনি একটা স্বস্তিক চিহ্ন এঁকে সেটাকে ল্যামিনেশন করে আপনি পার্সের মধ্যে রেখে দিন এবং যে কোনো শুভ কাজে বেরোনোর সময় আপনি ওটা স্মরণ করে কপালে ঠেকিয়ে আপনি বেরোন, যে কোনো কাজে আপনি সাকসেস পাবেন। আর এই দিনটিকে আপনারা খুব সুন্দরভাবে মানে কাজে লাগান, বজরংবলীর নাম করুন, সারা দিনব্যাপী তাকে মননে আনুন। দেখুন আপনার জীবনের যে কোনো সমস্যা, আপনার চাকরি হচ্ছে না, আপনার পারিবারিক সমস্যা, আপনার বাড়ি হচ্ছে না, আপনার সন্তানকে নিয়ে সমস্যা, যে কোনো সমস্যার সমাধান ওই একদিন সঠিকভাবে যদি আমি যা যা বললাম এগুলো যদি আপনারা করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা সফলতার মুখ দেখবেন। নমস্কার।